আচ্ছা, সাফল্য বলতে আমরা ঠিক কি বুঝি? যখনই সফল শব্দটা শোনা হয়, মাথায় কি আসে? শুধু কি অনেক টাকা পয়সা, বড় বাড়ি গাড়ি? চলুন আজ আমরা এই ধারণার একটু গভীরে যাই, সাফল্যের এক নতুন সংজ্ঞা খুঁজি, যা হয়তো আমাদের ভাবনার জগৎটাকেই বদলে দেবে। তো সাফল্য কি, এই প্রশ্নটা করলে দেখবেন বেশিরভাগ মানুষের মাথাতেই প্রথম যে ছবিটা ভেসে ওঠে সেটা হলো টাকা, তাই না? যেন সাফল্য মানে হচ্ছে প্রচুর সম্পদ আর আর্থিক প্রাচুর্য। আর এটাই যেন আমাদের সমাজের একটা অলিখিত নিয়ম হয়ে গেছে, তাই না? সাফল্য মানেই সম্পদ, যার যত টাকা সে তত সফল। কিন্তু আসলেই কি তাই? আজ আমরা ঠিক এই ধারণাটাকেই একটু প্রশ্ন করতে চলেছি। ওকে, তাহলে চলুন প্রথমে দেখি শুধু টাকার পেছনে ছোটার কিছু লুকানো খরচ, বা বলতে পারেন এর কিছু নেতিবাচক দিক আছে, এমন কিছু দিক যা প্রায়ই আমাদের চোখের আড়ালে থেকে যায়। এর মধ্যে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, যেটাকে মনোবিজ্ঞানীরা বলেন রাইফেল ফ্যালাসি। ব্যাপারটা কি? এটা হলো একটা ভ্রান্ত বিশ্বাস। আমরা ভাবি যে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারলেই, ধরুন কোটিপতি হয়ে গেলেই আমরা সারা জীবনের জন্য সুখী হয়ে যাব। কিন্তু মজার ব্যাপার হলো, বাস্তবে সেই সুখটা খুব বেশি দিন টেকে না। দেখুন, এই যে প্রত্যাশা আর বাস্তবতার পার্থক্যটা, কি বিশাল একটা ফারাক। আমরা কি ভাবি? ভাবি সম্পদ এলে অফুরন্ত সুখ আসবে, আসবে স্বাধীনতা, জীবনটা পরিপূর্ণ হয়ে যাবে। আর বাস্তবে কি হয়? অনেক ক্ষেত্রেই দেখা যায় ক্লান্তি, উদ্বেগ, আর ওই যে বললাম রাইভাল ফ্যালাসি, মানে লক্ষ্যে পৌঁছানোর পরেও একটা শূন্যতা কাজ করে। তাহলে প্রশ্নটা হলো, টাকাই যদি সব না হয়, তাহলে সাফল্যের আসল ভিত্তিটা কি? কিসের ওপর দাঁড়িয়ে আছে একটা পরিপূর্ণ জীবন? চলুন এবার সাফল্যের জন্য একটা নতুন, আরও মজবুত কাঠামোর কথা ভাবা যাক। ব্যাপারটা কি এভাবে ভাবা যেতে পারে? ধরুন সাফল্য একটা বাড়ির মতো, যা নিজে তৈরি করতে হয়। এখন টাকা হয়তো সেই বাড়ির একটা শক্ত ভিত্তি হতে পারে, ঠিক আছে, কিন্তু শুধু ভিত্তি দিয়ে তো আর একটা সম্পূর্ণ বাড়ি হয় না, তাই না? সেই বাড়িতে শান্তিতে আনন্দে থাকার জন্য আরও অনেক কিছুর দরকার হয়। আর সেই সাফল্যের বাড়িটারই মূল চারটি স্তম্ভ হল এইগুলো। এক, অর্থপূর্ণ বিকাশ। দুই, গভীর সংযোগ বা সম্পর্ক। তিন, ইতিবাচক অবদান। আর চার নম্বরটা হল সামগ্রিক সুস্থতা। আচ্ছা, এই স্তম্ভগুলো আসলে কি বোঝায়? চলুন একটু সহজ করে বুঝি। অর্থপূর্ণ বিকাশ মানে হল ক্রমাগত নতুন কিছু শেখা, নিজেকে চ্যালেঞ্জ করা। গভীর সংযোগ মানে হল পরিবার, বন্ধুদের সাথে সম্পর্কগুলোকে আরও মজবুত করা। ইতিবাচক অবদান মানে হল নিজের কমিউনিটি বা এই পৃথিবীর জন্য ভালো কিছু করা, একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলা। আর সবশেষে সামগ্রিক সুস্থতা মানে তো বুঝতেই পারছেন, নিজের শারীরিক আর মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া।
এখন কথা হচ্ছে, এই যে চারটে স্তম্ভের কথা বললাম, এগুলোকে মজবুত করার শক্তিটা আসে কোথা থেকে? এর পেছনের আসল চালিকা শক্তিটা কি? এর উত্তরটা কিন্তু খুব গভীর। এটা আসে ভেতর থেকে, কোনো বাহ্যিক পুরস্কার বা স্বীকৃতির জন্য নয়। এই টেবিলটা দেখুন, কি সুন্দরভাবে বিষয়টাকে তুলে ধরা হয়েছে। যেমন অর্থপূর্ণ বিকাশের পেছনের আসল অনুপ্রেরণা কি? সেটা হলো কৌতূহল আর কোনো বিষয়ে দক্ষতা অর্জনের আনন্দ। আবার গভীর সংযোগের পেছনে কাজ করে কমিউনিটি বা একাত্মতার অনুভূতি। একইভাবে ইতিবাচক অবদানের পেছনে থাকে একটা উদ্দেশ্য খুঁজে পাওয়া, আর সুস্থতার পেছনে থাকে জীবনী শক্তি আর মানসিক শান্তি। আসল প্রেরণাটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। সুতরাং পুরো ব্যাপারটাই হলো একটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন। আমার কি আছে এই চিন্তা থেকে বেরিয়ে এসে আমি কে বা আমি কি হয়ে উঠছি এই চিন্তার দিকে যাওয়া। মানে ফোকাসটা সম্পদের ওপর থেকে সরিয়ে নিজের বিকাশের ওপর আনা। তো এতক্ষণ তো আমরা অনেক কিছু আলোচনা করলাম। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, এই যে পুরো কাঠামোটা, এটাকে নিজের জীবনে কিভাবে কাজে লাগানো যায়? কিভাবে নিজের সাফল্যের সংজ্ঞাটা নিজেই তৈরি করা যায়? এই অসাধারণ উক্তিটা দিয়েই হয়তো পুরো আলোচনার সারমর্মটা বলে দেওয়া যায়। প্রকৃত সাফল্য হল আপনার কি আছে তা নয়, বরং আপনি কি হয়ে ওঠেন। তার মানে সাফল্য আসলে কোনো গন্তব্য নয়, এটা একটা যাত্রা, প্রতিনিয়ত আরও ভালো একজন মানুষ হয়ে ওঠার যাত্রা। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা আপনার কাছেই ফিরে আসে, আপনার সাফল্যের ছবিটা দেখতে কেমন? অন্যের চাপিয়ে দেওয়ার সংজ্ঞায় নয়, বরং আপনার নিজের কাছে, আপনার নিজের শর্তে সাফল্যের মানেটা কি?